যাচ্ছি দিনহাটা আমাদের ফ্যাক্টরিতে। এখানে একটা নাতনির সঙ্গে দেখা হয়ে গেল, কি মিষ্টি দেখতে আর সুন্দর একটা হাসি দিল। এখন কয়েকটা Ruti বানাচ্ছি। এখানে সবই টেম্পোরারি, জাস্ট কোনো রকম করে একটুখানি রান্না করে খাওয়ার মতো জিনিস সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তবে বাড়ির মতো কাজ করে বা রান্না করে সুবিধাটা এখানে পাওয়া যায় না। ভাইয়ের জন্য এই ঘড়িটা অর্ডার দিয়েছিলাম, খুব সুন্দর আর হচ্ছে লাইটিং হয় ঘড়িটাতে। জানি ভাই খুব খুশি হবে এই ঘড়িটা দেখলে। একটু আগে দিয়ে গেল। এটা হচ্ছে দিনহাটা ফ্যাক্টরির অ্যাড্রেসে দেওয়া ছিল। সন্ধ্যাবেলায় চলে আসলাম বড় ভাইয়ের বাসায়। এসে দেখি ভাবি ইডলির জন্য ব্যাটার রেডি করেছে আর Ruti রেডি করেছে। এবার আমি রুটিগুলো ভেজে দিচ্ছি। ইডলির জন্য এই ব্যাটারটা অনেকক্ষণ আগে রেডি করেছিল, আপনাদের দেখাচ্ছি। জানি না কত কি দিয়েছে, কারণ প্রথম থেকে আমি দেখিনি। আর খেতে খুবই টেস্টি ছিল। আর ইডলির সঙ্গে যে চাটনিটা খায় সেটাও করেছে। আজকে প্রচণ্ড গরম, ভাবি সাম্বারটা করতে চেয়েছিল, আমি সাম্বারটা করতে না করলাম, যে চাটনিটা দিয়ে আমরা খেয়ে নেব। এই দেখুন ইডলি মেকারও কিনে এনেছে ভাবি। এখানে আগে থেকেই পানি ফুটতে দিয়েছিল, আর এখন এই সাজগুলো এখানে বসিয়ে দেবে।
দিলাম।
ইডলিগুলো তৈরি হয়ে গেছে, আর আমি এখান থেকে সাজ থেকে তুলে রাখছি। আর ওদিকে ইনায়া মণি ভিডিও করছে। এখন মণি গুনছে আর সুন্দর করে সাজিয়ে রাখছে। এগুলো হচ্ছে দক্ষিণ ভারতের খাবার, আপনারা জানেন সকলেই, কিন্তু ওরা এমনভাবে ভাতের মতো করে মেখে খায় সাম্বার দিয়ে, দেখলেই কীরকম একটা লাগে। মণি আজকে ভিডিও করার চান্স পেয়েছে, ও যেটা পাচ্ছে সেটাই তুলছে ভিডিওতে। কালকে রাতে আর ভিডিওটি শেষ করতে পারিনি, আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এবার এসে দেখি ওরা কাজ শুরু করে দিয়েছে। এই হচ্ছে আমাদের, এগুলোকে ফার্মা বলে। এটা এক একটা করে ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে কচ্ছপের ডিজাইন। এত সুন্দর লাগে এই ডিজাইনটা। আগে যদি দেখতাম এই ডিজাইনটা তাহলে আমাদের উঠোনে লাগিয়ে নিতাম। তো উঠোনে অন্য একটা ডিজাইন লাগানো হয়েছে। পুরো দমে কাজ চলছে। ছেলেগুলো কাজের সঙ্গে সঙ্গে ওরা মিউজিক অ্যাড করেছিল, খুব জোরে মিউজিক হচ্ছিল, তাই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অফ করে দিয়েছি আমি। এদিকে Pevar block লোড হচ্ছে। ছোট যে টোটোর মতো ডালার গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে লোডিং হচ্ছে।
নতুন ডিজাইনের Khunti আমি অর্ডার দিয়েছি, সেগুলো চলে আসলো। তো বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।